শেখ হাসিনা সরকারের সময় বিদ্যুৎ খাতে ভয়াবহ দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ আমলে হওয়া বিদ্যুৎ জ্বালানি খাতের সব চুক্তি পুনর্বিবেচনা করবে। রাজনৈতিক তর্ক বিতর্কের কারণে আওয়ামী লীগ এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। তৌহিদুর রহমানের রিপোর্ট।
বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিদ্যুৎ খাতে আওয়ামী লীগের সীমাহীন দুর্নীতি নিয়ে সংবাদ সম্মেলন। এতে দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, দুই হাজার নয় সাল থেকে কৃত্রিম বিদ্যুতের সংকট সৃষ্টি করে আওয়ামী লীগ জনমনে ভীতি সৃষ্টি করেছিল, যেন তাদের দুর্নীতি প্রকাশ না পায়।
বিশ টাকা চলে যায়, আশি টাকা থাকে বিদ্যুতের। এইভাবে আপনাদের পকেট কেটে নিয়ে যাচ্ছে ম্যাজিক দেখাতে চেয়ে।
তিনি বলেন, ক্যাপাসিটি চার্জের নামে জনগণের পকেট থেকে হাসিনা সরকার বিপুল পরিমাণের অর্থ নিয়ে গেছে।
পনেরো বছরের মোট খরচ হলো আট দুই হাজার আটশো তিরিশ কোটি ডলার। ক্যাপাসিটি চার্জে লুটপাট হয়েছে প্রায় এক লক্ষ কোটি টাকা। আমি তো মনে করি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হলো জনগণের কাছে এই কন্ট্রাক্টগুলো উন্মুক্ত করে দেওয়া।
আওয়ামী লীগের সব চুক্তি বিএনপি গভীরভাবে দেখবে বলে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার এই আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার।
কুইক রেন্টালের নামে শেখ হাসিনা সরকার জনগণের টাকা লুটে নিয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা।
দুই হাজার সাতাশ সালের পর থেকে এদেশে একটা ভয়াবহ ফরেন এক্সচেঞ্জ ক্রাইসিস হবে এবং তার মূল কারণ হবে বিদ্যুৎ।
তৌহিদুর রহমান, Ekushey Television, Dhaka.